হুজুর, বিভিন্ন সময় আপনি দোয়া করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন।
দোয়া করেন মারা গিয়েছে কবুল করেন।
আমার প্রশ্ন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো কোনো ইসলামী আন্দোলন ছিল না, তাহলে এই আন্দোলনে যারা মারা গিয়েছে তাদেরকে কি শহীদ বলা যাবে?
প্রশ্ন হলো, ছিল না, আন্দোলনে মারা গিয়েছে বলা যাবে?
আমি ধন্যবাদ জানাচ্ছি যিনি এই প্রশ্ন করেছেন, আল্লাহ পাক তাকে উত্তম প্রতিদান দান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আমি মসজিদে বহুবার দোয়া করেছি।
আন্দোলনের জন্য মসজিদে দোয়া করেছে,
সিচুয়েশন এখন যেটা স্বাভাবিক, এই অস্বাভাবিক যখন ছিল তখনও দোয়া করেছি, মূলত তখন থেকেই তো আমি টার্গেটে বসছি।
স্বাভাবিক দোয়া করেছে, টার্গেটে বসছে,
তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গিয়েছে তাদেরকে কি শহীদ বলা যাবে কিনা?
যাবে কিনা।
দেখুন, শহীদ হলো দুই প্রকার।
দেখুন, দুই প্রকার, কয় প্রকার?
শহীদ কয় প্রকার? এক নাম্বার হাকিকি শহীদ, মানে প্রকৃত শহীদ।
প্রকৃত শহীদ,
আর একটা হলো হুকমি শহীদ, যেটা শহীদের হুকুমে, তাদেরকেও শহীদ বলা যাবে।
শহীদ বলা যাবে।
এর তাহলে শহীদ কয় প্রকার?
কয় প্রকার?
হাকিকি শহীদ, হুকমি শহীদ, দুইটাকেই শহীদ বলা হয়েছে শরীয়তের পরিভাষায়, হাদিসের পরিভাষায়।
শহীদ, শহীদ বলা হয়েছে
হাকিকি শহীদ কাদেরকে বলে?
তাদেরকে বলে কালিমাতিল্লাহ,
এ এলায়ে কালিমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের কালিমাকে বুলন্দ করার জন্য, ইসলামের শান মান রক্ষার জন্য যারা রণাঙ্গনে জিহাদ করে, যুদ্ধ করে, নিজের শরীরের তাজা রক্ত দিয়ে শত্রুপক্ষের আক্রমণে শিকার হয়ে স্পটে যে মারা গিয়েছে তাকে বলা হয় হাকিকি শহীদ।
করার জন্য, রক্ষার জন্য হাত করে করে রক্ত দিয়ে আক্রমণে শিকার হয়ে শহীদ।
এটা হলো হাকিকি শহীদ, প্রকৃত শহীদের তারিফ বা ডেফিনেশন।
তারিফ ডেফিনেশন
আর একটা আছে হুকমি শহীদ, যেই হুকমি শহীদের লম্বা লিস্ট আল্লাহ রাসূল বয়ান করেছেন।
শহীদ বালিশ
শুধুমাত্র রণাঙ্গনে যুদ্ধ করলেই শহীদ হবে তা নয়, তাহলে তো শহীদের সংখ্যা কমে যায়। এজন্য আল্লাহ রাসূল বিভিন্ন হাদিসে শহীদের ব্যাপক অর্থ বয়ান করেছেন। আমি আপনাদের একটা হাদিস শোনাই, আবু দাউদ শরীফের চার হাজার সাতশত চুয়াত্তর নম্বর হাদিস। আন আবি সাঈদিনিল খুদরি আন সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যেই ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে জীবন দিল সে শহীদ।
শহীদ, ব্যক্তি সে শহীদ আপনার বাসায়
ডাকাত পড়ছে আপনার বাসায়, আপনার সম্পদ আপনি রক্ষা করবেন, এটা আপনার দায়িত্ব কিনা?
কিনা
এই সম্পদ রক্ষা করতে গিয়ে ডাকাতের অস্ত্রের আঘাতে আপনি যদি নিহত হন, আপনাকে রাসূল কি বলেছেন? শহীদ বলেছেন।
বলেছেন
অমান কুতিলা দুনা আহলিহি, নিজের পরিবারের উপরে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, নিজের পরিবারের সতীত্ব রক্ষার্থে কেউ যদি মারা যায় তাহলে তাকেও রাসূল কি বলেছেন?
আহলিহি, পরিবারের রক্ষার কেউ যদি মারা যায় বলেছেন বলেছেন কুতিলা
শহীদ বলেছেন। ওয়ামান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শহীদ, নিজের আত্মরক্ষায় অথবা অন্য কোনো ভাইয়ের আত্মরক্ষায় যদি কেউ মারা যায় তাকেও রাসূল শহীদ বলেছেন।
শহীদ, রক্ষায় রক্ষায় মারা যায় বলেছেন
আও দুনা দীনিহি ফাহুয়া শহীদ, দিন রক্ষায় যারা মারা যাবে তারাও শহীদ।
শহীদ তারাও
দেখুন, এখানে আমাদের মাওজা ইস্তেশহাদ যেটা, মান কুতিলা দুনা দামিহি, আত্মরক্ষায় যারা মারা যাবে তারা শহীদ।
তারা শহীদ।
আত্মরক্ষা, নিজের আত্মরক্ষা, নিজের ভাইয়ের আত্মরক্ষা, নিজের বন্ধুর আত্মরক্ষায় যারা মারা যাবে তারা কি শহীদ। এবার বলেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গিয়েছে তারা হয়তো নিজেদের আত্মরক্ষায় মারা গিয়েছে অথবা নিজের ভাইয়ের আত্মরক্ষায় মারা গিয়েছে। আমার ভাই রাস্তায় তাদেরকে নিরপরাধ একেবারে নিরস্ত্র মানুষকে পাখির মতো গুলি করে মারবে, মানুষের জীবন একেবারে সর্বসীমায় চলে গিয়েছিল, এই মানুষকে এই জায়গা থেকে বাঁচানোর জন্যই এরা শহীদ হয়েছে। ঠিক কিনা বলেন? কি গভীর ষড়যন্ত্র চলতেছিল আপনি জানেন? আপনি মনে করেছেন পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে যেত, আগের মতোই থাকতো, আমরা স্বাভাবিক জীবনযাপন আর করতে পারতাম না। আমি যখন জেলে গিয়েছি, জেলখানায় যাওয়ার পরে আমাদেরকে তো সিআইডি ধরছিল, আর এক দল ডিবি যাদেরকে ধরছে, আমাদেরকে আলহামদুলিল্লাহ টর্চার করা হয় নাই, খুব কম। বাকি ডিবি যাদেরকে ধরছে কি পরিমাণ টর্চার তাদেরকে করছে আমি তো সচক্ষে দেখছি। আমাদের এখানে আল কারিম হসপিটাল আছে না, চিনেননি সবাই? আল কারিম হসপিটালের যিনি এমডি সাহেব, ওনার মেয়ের জামাই এক মসজিদের ইমাম, নাম হইল রাশেদ ইমাম, নাম সহ আমার মনে আছে, নাম কি? রাশেদ ইমাম। একজনের নামে থানায় কেউ একটা জিডি করছে যে রাশিদুল ইসলাম নামক এক ব্যক্তি, সে ওই দলের রাজনীতির সাথে জড়িত। কোন দলের বুঝতেছেন? ওই দলের রাজনীতির সাথে জড়িত। আর তখন ওই দলের রাজনীতির সাথে মানে নিজেদের বিপক্ষের রাজনীতির সাথে যারাই জড়িত তাদেরকেই ধরো, এটাই তো চলতেছিল। তো রাশিদুল ইসলাম নামক এক ব্যক্তির নামে এই অভিযোগ, আর ওই ইমাম সাহেবের নাম কি? রাশেদ ইমাম। আসছে তারা রাশেদুল ইসলামকে ধরার জন্যে, এসে এলাকায় সন্ধান করছে রাশেদুল ইসলামকে, রাশেদুল ইসলামকে খুঁজে পাচ্ছে না। একজন বলছে রাশেদুল ইসলামকে তো চিনি না, তবে এই মসজিদের ইমাম সাহেবের নাম রাশেদ ইমাম। বলছে যাক, দীর্ঘ টাইম খুঁজে টুজে তো পাইলাম না, অর্ধেক হইলেও তো মিল আছে, ধরে নিয়ে গেছে রাশেদ ইমাম রে। বুঝছেন মগের মুল্লুক কারে বলে? মগের মুল্লুক কারে বলে বুঝছেন? মগের মুল্লুকের ঘটনা তো শুনছেন, সেটার মধ্যে আর এটার মধ্যে পার্থক্য কি? মুসলমানের হাসির ভিতরে থানভী রহিমাহুল্লাহ মগের মুল্লুকের কেচ্ছা বলছেন, লম্বা ইতিহাস, সেদিকে আমি যাচ্ছি না। তো এই রাশেদ ইমামকে ধরে নিয়ে গেছে, কি পরিমাণ তাকে টর্চার করছে আমি দেখেছি। মোটা মানুষ, স্বাস্থ্য ভালো, শরীরটা একেবারে জখম করে দিয়েছে। এবং ওনার সামনে ওনাকে যখন টর্চার করে, টর্চার সেলে ওরা ওরা আলোচনা করতেছিল যে প্রতিটা ইমাম সাহেব যারা মসজিদে এদের পক্ষে দোয়া করেছে, যারা এদেরকে শাহাদতের দোয়া করেছে, এই আন্দোলন সফলতার দোয়া করছে, প্রতিটা লিস্ট আমাদের কাছে আছে, সবাইকে ধরা হবে। তাহলে কি আমরা স্বাভাবিক থাকতে পারতাম? এই যে মানুষের অস্বাভাবিক জীবন থেকে, মানুষের এই জুলুম থেকে মানুষকে রক্ষা করার জন্য এরা জীবন দিয়েছে, এদেরকে শহীদ বলবেন না তো কাকে শহীদ বলবেন আপনি? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এদের সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন।